নমস্কার বন্ধুরা, সোমার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি অসাধারণ স্বাদের একেবারে জিভে জল আনা চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চিংড়ি মাছ দিয়ে গাটি কচু আপনারা সবাই হয়তো খেয়েছেন, তবে আজকের রান্নাটা একেবারে আলাদা। এইভাবে রান্না করলে যারা গাটি কচু খায় না বা দেখলে নাক সিটকয়, তারাও যদি একবার খায় বারবার খেতে চাইবে। একেবারে ঘরোয়া মশলায় তৈরি, রান্নার পদ্ধতি পুরোপুরি আলাদা। আশা করছি আজকের এই চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে গাটি কচু চিংড়ির রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 500 গ্রাম গাটি। গাটিগুলো কেনার সময় এভাবে একটু দেখে কিনবেন। দেখুন একটু গোল লম্বাটে এই ধরনের গাটি কচুগুলো খেতে বেশি ভালো হয় আর রান্নার সময় সেদ্ধও হয় খুব তাড়াতাড়ি। এবার গাটি কচু যেহেতু একটু হরহরে ভাব হয়, কাটার সময় অনেকেরই অসুবিধা হয়। আর এই ধরনের একটা কসবাইট যদি নিয়ে নেওয়া যায় তাহলে খুব সহজে গাটি কচুগুলোকে পরিষ্কার করে নেওয়া যায়। আর কাটার সময় কোনো রকম পিচ্ছিল ভাবও হবে না আর কাটটাও হবে খুব তাড়াতাড়ি। দেখুন একটা কসবাইট দিয়ে যদি এভাবে ঘষে নেওয়া হয় উপরের খোসাটা খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আর যেহেতু মাটির নিচে থাকে, অনেকটাই মাটি লেগে থাকে, এইভাবে একটু ঘষে নিলে পুরোপুরি খোসাটাই উঠে যাবে আর পরিষ্কারও হয়ে যাবে খুব ভালোভাবে। তারপর গাটি কচুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন সমস্ত গাটি কচুগুলোকে আমি এইভাবে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কেটে নেব। উপরে যে দাগটা রয়েছে সামান্য পরিমাণে, সেইগুলো শুধু এইভাবে একটু বাদ দিয়ে দিতে হবে। তারপর বড় যে গাটি কচুগুলো রয়েছে সেগুলোকে এভাবে দু টুকরো করে নেব আর ছোটোগুলোকে গোটাই রেখে দেব। অনেকে আবার গাটি কচুগুলোকে সেদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে রান্নাটা করে, তাতে রান্নার পর হরহরে ভাবটা কিন্তু অনেকটাই বেশি হয়, খেতে ততটা ভালো লাগবে না। কিন্তু এইভাবে যদি পরিষ্কার করে রান্নাটা করা হয় তাহলে হরহরে ভাব একদমই থাকবে না। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আজকের এই চিংড়ি গাটি কচুর রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন, যাতে করে এই ঘরোয়া রেসিপিগুলো সবাই দেখতে পায় আর খুব সহজেই তৈরি করতে পারে। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে সাথেই থাকবেন। দেখুন সমস্ত গাটি কচুগুলোকেই আমি কেটে নিয়েছি। অনেকে এগুলোকে গাটি কচু বলে, আবার অনেকে কচুরমুখী বলে। আপনারা কে কোথার থেকে দেখছেন আর আপনাদের ওখানে কী নামে বলা হয় কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবার দেখুন কেটে রাখা গাটি কচুগুলোর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ আর হাফ পাতিলেবুর রস, 1 চা চামচ পরিমাণ হবে। খুব ভালোভাবে মেখে 10 থেকে 15 মিনিট রেখে দেব।
এই সময় আমরা বাকি উপকরণগুলো রেডি করে নেব। এইভাবে যদি লবণ লেবুর রস মেখে রাখা হয় তাহলে গাটি কচুর যে চুলকানোর ভাবটা রয়েছে সেটা একেবারেই কেটে যায়, আর যে হরহরে ভাবটা রয়েছে সেটাও অনেকটা কম হয়ে যাবে, কেননা লবণ আর লেবুর রস মেখে রাখার কারণে সেই জলটা ছেড়ে দেবে। এভাবে লবণ লেবুর রস মেখে রাখলে আর সেদ্ধ করে জলটা ফেলানোর কোনো প্রয়োজন হবে না। এই সময় দেখুন আমি একটা আলু কেটে রেখেছি মিডিয়াম সাইজের, আর কেটেছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 5-6 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, হাফ চা চামচ গোলমরিচ, আর রেখেছি একটা টমেটো বড় টুকরো করে কেটে। এবার দেখুন প্রায় 10 মিনিট পর আমি গাটি কচুগুলোকে খুব ভালোভাবে কচলে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা খুব ভালোভাবে মেখে নেব, মেখে সাইডে রাখছি। আর এদিকে দেখুন নিয়েছি 400 গ্রাম চিংড়ি মাছ। আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোটো সাইজের চিংড়ি মাছ দিয়েও করতে পারবেন। এবার চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো, খুব ভালোভাবে মেখে সাইডে রাখবো। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব একসঙ্গে মিক্সচার জারে নিয়ে নিচ্ছি। তারপর কোনো রকম জল না দিয়ে টমেটো পেঁয়াজের যে রসটা রয়েছে তাতে করেই একটু পেস্ট করে নেব, তবে খুব বেশি মিহি পেস্ট নয়, একটু দানা দানা করেই পেস্টটা করতে হবে। দেখুন এইভাবে মিক্সচার মেশিনটাকে 2 থেকে 3 বার ঘোরালেই এইরকম একটা পেস্ট তৈরি হয়ে যাবে। সব কিছু রেডি করে নিয়ে চলে আসলাম। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, তবে আমার মনে হয় এই রান্নাটা সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে খেতে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর গাটি কচু একসঙ্গে। আমি একসঙ্গেই ভেজে নেব, আপনারা চাইলে আলাদা আলাদাও ভেজে নিতে পারেন, তবে এইভাবে একসঙ্গে ভাজলে সময়টাও কম লাগবে। আর গাটি কচু আর আলু একই সময় লাগে সেদ্ধ হতে। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে ভাজা হওয়ার সাথে সাথে একটু সেদ্ধও হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রথমে 1-2 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে দেব, এতে করে হরহরে ভাবটা অনেকটাই কমে যাবে। 1-2 মিনিট পর ঢাকাটা দেব। দেখুন ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট ভেজে নিয়েছি একেবারে লালচে করে। এইভাবে একটু লালচে করে ভেজে নিলে খেতে ভালো লাগবে।
এবার গাটি কচু আলুগুলোকে তুলে রাখছি। কচু আলুগুলো তুলে নিয়ে আরও 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে একটু ভেজে তুলে নেব, তবে খুব বেশি সময় নয়, 1.5 থেকে 2 মিনিট চিংড়ি মাছগুলোকে ভাজবো। খুব বেশি সময় চিংড়ি মাছগুলো ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন, হালকা করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে রাখছি। চিংড়ি মাছগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আরও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। 1.5 থেকে 2 মিনিট এই মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। খুব বেশি কষানোর প্রয়োজন নেই, একেবারে লালচে করে, কেননা পরে আমরা মশলা যোগ করব, তখনও কষানো হবে। দেখুন, প্রায় 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। ছোটো 1 চা চামচ ধনের গুঁড়ো, ছোটো 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু ঝাল হবে না, কালারটা সুন্দর হবে, সেজন্য আমি দিয়েছি। আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন। এবার দিয়ে দিলাম একটু জল, যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পুরো রান্নায় যা লবণ লাগবে আমি এখানেই দিয়ে দিয়েছি। গাটি কচুর মধ্যে আমি লবণ মেখেছি, সে কথা মাথায় রেখেই এখানে লবণটা যোগ করে দিয়েছি। এবার পুরো মশলাটাকে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে কষিয়ে নেব ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে কষালে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে, তবে মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখুন, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা একেবারে তেল ছাড়তে শুরু করেছে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর গাটি কচু। মশলার সাথে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কষাবো। দেখুন, ঢাকা দিয়ে গাটি কচু আলু মশলা আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি, একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এভাবেই একটু কষিয়ে নিলে খেতে ভালো লাগবে। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে যোগ করবেন, তবে অবশ্যই এখানে ফুটন্ত গরম জল যোগ করবেন। এতে করে গাটি কচুগুলো খুব ভালো সেদ্ধ হবে আর স্বাদও ভালো হবে। গাটি কচুতে যদি ঠান্ডা জল দেওয়া হয়, গাটি কচু নয় শুধু, যে কোনো কচুতেই যদি ঠান্ডা জল দেওয়া হয় তাহলে কিন্তু মোলায়েম ভাবটা নষ্ট হয়ে যায়, এতে করে স্বাদও নষ্ট হয়ে যায়। গরম জল দিয়ে রান্নাটা করবেন, তাতে করে টেস্ট ভালো আসবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি। জলটা দেওয়ার পর গাটি কচু আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। সব কিছু আরও একবার মিশিয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা, আরও এরকমই অনেক ভিডিও রয়েছে আমার এই Somar Rannaghar চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি কিছু ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো, আই বাটনেও দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকেও দেখতে পারেন। তারপর এখানে যোগ করে দিচ্ছি কয়েক দানা চিনি, একেবারে সামান্য পরিমাণে। এতে কোনো রকম মিষ্টি হবে না, স্বাদটা ব্যালেন্স হবে। যেহেতু টমেটো দেওয়া হয়েছে, একটু মিষ্টি দিলে স্বাদটা পুরোপুরি আলাদা আসবে। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। এবার আবারও একটু ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে গরম মশলা ছাড়াও রান্নাটা করতে পারবেন, কেননা চিংড়ি মাছের গন্ধটা তাহলে ভরপুর থাকবে। তবে একটু গরম মশলার গুঁড়ো দিলেও মন্দ লাগবে না। গরম মশলার গুঁড়োটা দিয়ে আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে গরম মশলার গুঁড়ো কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, সামান্য পরিমাণেই দিতে হবে। মিশিয়ে নিয়ে এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন, 5 মিনিট ঢেকে রাখার পর ঢাকাটা তুলে একবার দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয় গরম ভাতের সাথে। একবার হলেও আমার এই পদ্ধতিতে চিংড়ি মাছ দিয়ে গাটি কচু রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।